আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা এমন তিনটি আমল সম্পর্কে জানব যা আপনাকে সব ধরনের বিপদ থেকে উদ্ধার করবে। মানুষের জীবনে কোনো না কোনো সময় বিপদ আপদ এসে পড়ে। সব বড় সমস্যা ও বিপদ মুমিনের জন্য যেমন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আবার অবাধ্যদের জন্য আজাবের কারণও বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বিপদে সব মানুষের জন্য তিনটি আমল করার ব্যাপারে নসিহত পেশ করেছেন। যদি কেউ এই আমলগুলো যথাযথভাবে করে, তবে অবশ্যই মহান আল্লাহ ওই বিপদ থেকে তার বান্দাকে হেফাজত করেন। আর সে আমল তিনটি হল, নম্বর ১, সাধ্যানুযায়ী সাদকা বা দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তোমরা সাদকা করো আর সাদকা দ্বারা রোগীর রোগ চিকিৎসা করো, কেননা সাদকা রোগ এবং বালা মুসিবত দূর করে এবং আয়ু অর্থাৎ হায়াত ও নেকি বাড়িয়ে দেয়। বাইহাকি। উল্লেখ করা যেতে পারে, সাদকার মাধ্যমে নিশ্চিত মৃত্যুর রোগীর পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠার ঘটনা ঘটেছিল। তিনি হলেন দামেস্কের হাসপাতালের চাকরিরত অবিবাহিত ডক্টর ঈসা মারজুকি। অসুস্থতায় পড়লে তার পরীক্ষা নিরীক্ষায় জানা যায় যে তিনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সারের চিকিৎসা শুরু হলেও তিনি সুস্থ হচ্ছিলেন না, দিন দিন আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। মেডিকেল রিপোর্টে জানা যায় দিন কয়েক তিনি পৃথিবীতে বেঁচে থাকতে পারেন। এ কথা শুনে ডক্টর ঈসা মারজুকির একটি হাদিসের কথা মনে পড়ে। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসা করো। আবু দাউদ। যখনই ডক্টর ঈসা মারজুকি সাদকার মাধ্যমে চিকিৎসা লাভে তার সম্পদের অবশিষ্ট অংশ এক নিঃস্ব পরিবারকে দান করেন, যে পরিবারের অর্থকষ্টের কথা তার জানা ছিল, তার এক বন্ধুকে দিয়ে ওই বাড়িতে সাহায্য পৌঁছে দিলেন। তাদের জানালেন সে এ সাদকার মাধ্যমে আরোগ্য লাভের আশা করে, অতএব তারা যেন তার সুস্থতার জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ, হাদিসের এ আমলে মেডিকেল রিপোর্টকে মিথ্যা প্রমাণিত করে ডক্টর ঈসা মারজুকি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। ডক্টর ঈসা মারজুকির চিকিৎসকদের বোর্ড তার পরবর্তী রিপোর্ট দেখে এ মর্মে আশ্চর্য হয়ে গেলেন যে ডক্টর ঈসা মারজুকি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন তা হতেই পারে না। তিনি বোর্ডকে জানালেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী চিকিৎসা নিয়েছি, আল্লাহ তাআলা আমাকে সাদকার মাধ্যমে সুস্থতা দান করেছেন।
নম্বর 2, সঠিক পদ্ধতিতে ইস্তেগফার করা। কুরআন সুন্নাহ সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা। বেশি বেশি রব্বিগফিরলি আসতাগফিরুল্লাহা ওয়া আতুবু ইলাইহি পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তাকে সংকট থেকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন, আর তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন। আবু দাউদ। মনে রাখা জরুরি, যখন গুনাহ বেড়ে যায় তখন মানুষের একাকিত্ব ও নিঃসঙ্গতা বেড়ে যায় এবং ওই ব্যক্তির মানসিক অশান্তিও তীব্র হয়। তাই গুনাহ, একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহর সাহায্য ও ইস্তেগফার ছাড়া রোধ করা অসম্ভব। নিশ্চয়ই দুনিয়ার সব গুনাহ, দুশ্চিন্তা, অশান্তি ও একাকিত্ব মহান আল্লাহর একটি বাহিনীর মতো, যার মাধ্যমে তিনি তার বান্দাদের পরীক্ষা করে থাকেন। তাই গুনাহ করলে বেশি বেশি ইস্তেগফার করা, মনে অশান্তি দেখা দিলে বেশি বেশি নামাজ পড়া এবং একাকিত্ব অনুভূত হলেই বেশি বেশি কোরআনুল কারীম পড়া। কেননা গুনাহ, অশান্তি ও একাকিত্ব দূর করতে দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার, নামাজ ও কোরআন পড়ার বিকল্প নেই। নম্বর 3, বেশি বেশি দুরুদ পড়া। বিপদ মুসিবতে সঠিকভাবে দুরুদ পড়া উত্তম আমল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দুরুদ পড়া জরুরি। সংক্ষেপে, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবীজিকে বললেন, আমার পুরো দোয়াই আপনার প্রতি দুরুদের জন্য নির্ধারিত করে দেব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমার সব ইচ্ছা অভিপ্রায় চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে, আর তোমার গুনাহ ক্ষমা করা হবে। জামে তিরমিজি। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত তিনটি আমল যথাযথভাবে আদায় করা। ফলে মানুষের বিপদ মুসিবত, রোগব্যাধি, দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব ও অশান্তি দূর হয়ে যাবে। খুব দ্রুত উপকার লাভে দান সাদকা, তাওবা, ইস্তেগফার ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়া জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে প্রমাণিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। দুনিয়ার সব বিপদ আপদ, বালা মুসিবত ও অশান্তি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.